পাকিস্তানের আজাদ জম্মু ও কাশ্মীরের মিরপুরে একটি আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের ঘোষণা দিয়েছে পাকিস্তান। এই উদ্যোগ প্রবাসী ও স্থানীয় নাগরিকদের জন্য আধুনিক বিমান চলাচলের সুবিধা নিশ্চিত করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, চলতি অর্থ বছরের মধ্যেই নির্মাণ কাজ শুরু হবে। নতুন বিমানবন্দরটি চালু হলে পুরো অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় বড় পরিবর্তন আসবে। পাকিস্তান এয়ারপোর্টস অথরিটি জানায়, বিমানবন্দর নির্মাণের জন্য প্রযুক্তিগত যাচাই ও উপযুক্ত স্থান নির্ধারণের কাজ ইতোমধ্যে শুরু হয়েছে। ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে প্রাথমিক মূল্যায়ন ও সমীক্ষা সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে। সমীক্ষা ও নকশার অনুমোদন সম্পন্ন হওয়ার পর মিরপুর আন্তর্জাতিক বিমানবন্দরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। এরপর আনুষ্ঠানিকভাবে নির্মাণ কাজ শুরু হবে, যা দীর্ঘদিনের প্রতীক্ষিত এই প্রকল্পকে বাস্তবে রূপ দেবে। নতুন বিমানবন্দর চালু হলে আজাদ জম্মু ও কাশ্মীরের জনগণ, বিশেষ করে বিদেশে থাকা প্রবাসী পাকিস্তানিদের যাতায়াত অনেক সহজ হবে। এতে ইসলামাবাদ সহ দূরবর্তী বিমানবন্দরের উপর নির্ভরশীলতা কমবে বলে আশা করা হচ্ছে। প্রকল্পটি স্থানীয় অর্থনীতিতে নতুন গতি আনবে, কর্মসংস্থান সৃষ্টি করবে এবং আঞ্চলিক বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে কর্মকর্তারা জানিয়েছেন। পাকিস্তান এয়ারপোর্টস অথরিটির মুখপাত্র জানিয়েছেন, আমরা ইতোমধ্যেই প্রাথমিক প্রস্তুতি শুরু করেছি। দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ সব প্রযুক্তিগত যাচাই ও অনুমোদন সম্পন্ন করার লক্ষ্য রয়েছে।